আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আপনাদের আজ দেখাতে যাচ্ছি মূলত টাইগার মুরগি, যেটা ব্রুডিং করে মূলত আমরা বিক্রয় করছি। অনেকে আসলে টাইগার মুরগি চান যে ভাই আমার টাইগার মুরগি লাগবে, তো সবাই আসলে সেরকমভাবে যোগাযোগ করার সেরকম মাধ্যম নেই। তো সেজন্য আমরা অনলাইনে এই টাইগার মুরগি বেচার মানে একটা উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ টাইগার মুরগি কিনতে চান ব্রুডিংয়ের টাইগার মুরগি, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা মূলত খামারিরা যেভাবে ব্রুডিং করে সুরক্ষিতভাবে, ওষুধ যাবতীয় যেসব জিনিস লাগে আমরা সব কিছুই মূলত দিয়ে আমরা এই ব্রুডিংটা করেছি। তো আপনাদের যাদের ব্রুডিংয়ের বাচ্চা দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা স্বচ্ছ ব্রুডিং, যেটা সম্পূর্ণ পরিপূর্ণ ব্রুডিং বলে আর কি। একটা পরিপূর্ণ ব্রুডিংয়ের জন্য তো মূলত আপনাদের অবশ্যই একটা ব্রুডিং কিনতে হবে এবং পাশাপাশি একটা প্লেন শিট কিনতে হবে, যেটা দিয়ে আপনারা মূলত চার সাইড ঘেরাও করবেন। এবং দেখেন ভাই, এই যে ব্রুডিংয়ের সিস্টেমটা, ভিতরে বাল্ব দিতে হবে, যখন তাপটা বেশি থাকবে তখন বাল্ব একটু কমিয়ে দিতে হবে, এবং যখন তাপটা একটু কম হয় তখন একটু বাল্বের মানে তাপের পরিমাণ বাড়া দিতে হবে। তো এভাবে ব্রুডিং করতে হয়। তো আপনারা যদি কেউ ব্রুডিংয়ের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।